আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরা বিয়াক্কুন কেন আছন? আশা গরি ভালা আছন। ফটিকছড়ি কলেজর আজিয়া ডিগ্রি দ্বিতীয় বর্ষর পরীক্ষা চলের। আঁরা পরীক্ষা দিতাম আইস্যি, ইতারার হাত দি যে তারা নাকি ভাইরাল অইতো মনে হর, যার হারনে ইতারার মেয়েদির ছবিগিন দিলাম। আর ইতারা যে ট্রেন্ড ফলো গইত্তো যাইয়েনেরে, মনে গরন হাতটাত সেক টেক লাগি গিয়ে আর কি অন্দরে দিতে। যার হারনে ইয়ান সফল ন অইলো ভিডিওগান। হনিকাই আর ডরে দিতো ন চার। আর ইয়ান অইলো যে আঁরার ফটিকছড়ি কলেজর হল রুম, যেনত মাঝে আঁরা পরীক্ষা দি। আর আঁরা ইন অইলো যে উফরে তিন তলাত যাইর। আঁরার বান্ধবী অক্কল আরো হট্টা আছে, ইতারার পরীক্ষা চলের এডে। তো উইট্টি আর কি এডে বান্ধবী উগ্গুর লগে আঁরা গেই দুনুজন। ইতারার এডে পরীক্ষা চলের আর ইতারারে ভিডিও গরি ন দেহাইলাম অনরারে, যেহেতু মেয়েফুয়া। আর ইয়ান অইলো ফটিকছড়ি কলেজত মাঝে মাঠ, খেলার মাঠ। আর আবার ভিডিও গরি দি নিচে নামি যাইর গই। ইতিরও পরীক্ষা শেষের দিকে দেখিলাম। তো আস্তে আস্তে আঁরাও যাইর গই হাঁডি হাঁড়ি এনরে। তো এহন কমন রুমর দিকে দেখি যে আঁরার ফ্রেন্ড অক্কল থিয়াই আছে। তো আঁরাও সুন্দর গরি এডে যাইর গই একসাথে কলেজত্তুন বাইরে ফেললে। তো এনু যে খেলার মাঠ, আজিয়ে এডে খেলা চলিবো রাতিয়ে, যার হারনে ইন ঠিক গরা অর। ইয়ান অইলো যে অনার্স ভবন। আর আস্তে আস্তে গরি গরি যাইর গই সুন্দর গরি রে। প্রশাসনিক ভবন টবন ইন। অনরা যারা ফটিকছড়ির আছন, আশা গরি অনরা তো চিনন ফটিকছড়ি কলেজ। তারপরেও আঁর ভিডিওর ভিতরে অনরারে পুরোপুরি কলেজ দেহাইবার চেষ্টা গইজ্জি যতটুকু সম্ভব। ইন অইলো যে ফুল গাছ, যেগিন উগ্গুয়ারও নাম ন জানি, আর ফুল ইন মনে গরন সুন্দর নাই উগ্গুয়া। ডিগ্রির 22-23-অর স্টুডেন্ট অক্কল দেখি যে বউত চিলমুরুত মাঝে পরীক্ষা দের। আজিয়া তিন্নান সাবজেক্ট পরীক্ষা থাকিবার সত্ত্বেও ইতারা যে শান্তভাবে তিনুয়ান পরীক্ষা দি দি বাইর অই গেল। হালিয়ে ফ্রেন্ড অক্কলত্তু ফুছার লই কি ফরন না, হনিকাই ন ফরের, কিন্তু পরীক্ষা দিতে সুন্দর গরি বিয়াক্কুনে আরো হাতালর সময় নাই দিয়ে ওই আঁরা বাড়িত যাইর গই। আল্লাহ হাফেজ। অনরা বিয়াক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। ইয়ান কামনা রইল। আল্লাহ হাফেজ।